তো এটা ছিল রিসেপশনের দিন, যে যখন বিকেল মানে দুপুর টাইমে আশীর্বাদ হচ্ছিলো, আশীর্বাদের টাইম। তো এইখানে হচ্ছে, এটা হচ্ছে আমার মামার সম্পর্কে বোধহয় ঠাকুমা হয়। তো উনি এত হাসাচ্ছিলেন আমার মামাকে, একটা চকলেটের মালা করেছে, করে আমার মামাকে পরাচ্ছে, আর উনি নিজে নিজেই গান করছে, আর হচ্ছে চকলেটের মালাটা পরিয়ে মালা বদল করছে, আর উনি গান করছিলেন। মানে এই আশীর্বাদের সময় এত হাসি হয়েছে, হেসে হেসে পেট পুরো ব্যথা হয়ে গেছে। তো এইখানে তো এরকম করছে, যেহেতু ঠাকুমা হয়, মানে ওই জন্য এখানে মজাতে একদম অস্থির।
ওই ইয়েটাতে আটকে গেছে।
এ ছবিটা এ ছবি তুলবে রায়কে নিচেতে মজাতে আমি নেওয়া হবে, হ্যাঁ? ক্যামেরাটা দিচ্ছি।
হ্যাঁ, বুঝতে
এই তো মাঝে হাত দেবে, হ্যাঁ? রায়কে যখন নেওয়া হবে।
তো এখানে ওরা এত হাসি যে সবার পেটে পুরো খিল ধরে গেছে। আর এইখানে হচ্ছে দিদা আশীর্বাদ করছে, মানে হচ্ছে যে আমার হচ্ছে পিসি, মায়ের পিসি হয়, মায়ের পিসির ছেলের বিয়ে হচ্ছে, সেখানে এসেছি আমরা। তো উনি আশীর্বাদ করে নিচ্ছে মামার মামিকে। আর তো এত আনন্দ হয়েছে এই আশীর্বাদের সময় যে কি বলবো। তো তারপরে হচ্ছে আশীর্বাদ হয়ে যাওয়ার পর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপর সবাই মিলে রেস্ট নিচ্ছিলাম। তার এইখানে শুরু হয়ে গেছিলো। আর এটা হচ্ছে রিসেপশন রাত্রিবেলায়। তো এখানে আমরা সব সেজে গুজে চলে এসেছিলাম সবাই মিলে। তো আমার একটু লেট হয়ে গেছিলো, তখন অনেকটাই রাত হয়ে গেছে, সেই জন্য আমি আর ফুচকা খাইনি। তো এখানে আমি একটু বললাম তাহলে ভিডিও করব, সেই জন্য ভিডিওর ক্লিপ করে নিলাম। আর এখানে আমার একটা দাদু বলছে আমি নাচছি আর ভিডিও হয়েছে তো এখানে, তো এরকম করছে। আর এখানে সেলফি জোন করেছিল। আর এখানে হচ্ছে তোমার সব মানে দাদার মামার দাদারা সব বৌদিরা সব মিলে ছবি তুলছিল, আমরাও সব ছবি উঠিয়েছি। তো তারপরে এখানে ছবি তোলার পর এখানে আমার দিদিরা ছবি তুলছিল। এখানে আমার দিদি, দিদির তিনটে ছেলে, জামাইবাবু সবাই মিলে ছবি তুলছিল। তখন আমি আমার ক্যামেরা নিয়ে ছবি তুলতে গেছিলাম, কিন্তু ক্যামেরাম্যানরা আমাকে সাইডই পুরো দেয়নি, তারাই মানে হচ্ছে ক্যামেরা করতে আর হচ্ছে অস্থির। তো যা হোক করে একটু সাইড কাটিয়ে আমি একটু দিদিদের ছবিটা তুলেছিলাম। আর এখানে দিদির হচ্ছে ছেলেরা সবাই মিলে আছে। তারপর আমি আমার এখানে হচ্ছে মামাদের এই যে খাটটা কীরকম সাজিয়েছে একটু দেখতে এসেছিলাম, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এখানে খাটটা সত্যিই খুব সুন্দর সাজিয়েছিল।
মামাদের ফুলশয্যার খাটটা। তো এখানে হচ্ছে তোমার একদম খাট, গোটা খাট ইয়ে করেছে, সাজিয়েছে, আর এখানে গোলাপ দিয়েছে। আর তারপরে আমরা চলে গিয়েছিলাম খেতে, আমি আর আমার মেয়ে খাচ্ছিলাম, আর পাশে দুটো বাচ্চা বাচ্চা মেয়ে ছিল, তারা ছিল। তো এখানে আমি আর আমার মেয়ে, আমার মেয়ের বোতলগুলো ঠিক করে রেখে দিচ্ছে, পেপারটা ঠিক করছে, মানে আমার মেয়ে আমাকে বলছে, মা আমার বোতল আমাকে দিয়ে দাও। তো ওর বোতল ওকে সাইড করে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমরা খেতে বসে গিয়েছিলাম। তো হচ্ছে যে এখানে নুন ডাল সব দিয়ে যাচ্ছিলো, লেবু। তো এখানে হচ্ছে তোমার ডাস্টবিন দিয়ে গেল, যাতে সব কিছু খেয়ে ফেলা হবে। তো তারপরে অপেক্ষা করছিলাম কখন আসবে। তো এখানে পাতা দিয়ে দিয়েছে। তো এখানে মেনু কার্ড আছে, তো মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি কী কী মেনু হয়েছিল। এখানে মেয়ে যেহেতু পাশে বসে আছে, মেয়ের জন্য টিস্যু পেপার এগুলো সব তুলে নিলাম। আর এখানে আপনাদেরকে দেখিয়ে দিই মেনুতে কী কী আছে। তো এখানে হচ্ছে মেনুতে আছে লবণ লেবু স্যালাড সট, ভেজিটেবল সাদা ভাত, ভেজ ডাল, আলু পোস্ত ছিল, চিকেন কষা, স্যালাড এসব করে সব ছিল, চাটনি, মিষ্টি, সন্দেশ এসব করে সব ছিল। তো এখানে আমাদের ভাত দেওয়াও শুরু হয়ে গেছে ভেজিটেবল খেয়ে নেওয়ার পর। তো আজকের ভিডিওটা তাহলে এইখানেই শেষ করছি। টাটা।